সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকেই অফিস সহায়ক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন নতুন ব্যাচ শুরু হবে অল্প কয়েকদিনের মধ্যে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Page আছে, Facebook Group আছে, সেখানেও আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তা আজকের যে পরীক্ষা তার পূর্ণমান ছিল হচ্ছে চল্লিশ আর সময় ছিল ষাট মিনিট। বাংলা দশ, ইংরেজি দশ, গণিত দশ এবং সাধারণ জ্ঞান দশ, এই চল্লিশ মার্ক। তো প্রথমে ছিল এক কথায় প্রকাশ তিনটা, তিন নম্বরে। প্রথমে ছিল হচ্ছে অলংকারের ঝংকার, এটা হচ্ছে শিঞ্জন। তারপরে ছিল যা ক্রমশ বর্ধিত হচ্ছে, এটা হচ্ছে ক্রমবর্ধমান বা বর্ধিষ্ণু, যে কোনো একটা দিলেই হবে। এরপরে বলছে ক্ষুদ্র বাগান, এটা হবে হচ্ছে বাগিচা। এরপরে দুই নম্বরে সন্ধি বিচ্ছেদ ছিল, প্রথম মানে চারটা সন্ধি বিচ্ছেদ ছিল, দুই নম্বর আর কি। বলছে কুড়িক, এটা হবে কুড়ি যোগ এক। তারপরে সদুপায়, সৎ যোগ উপায়, এবং দুস্থ দু বিসর্গ থ, এবং হচ্ছে কিন্নর, এটা হচ্ছে কিম যোগ নর, কিন্নর। তিন বলছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। প্রথমে ছিল জ্ঞানে বিমল আনন্দ হয়, যেহেতু এখানে আনন্দটা জ্ঞানের মাধ্যমে হচ্ছে, তাহলে এটা আমরা একটা মাধ্যম বা যন্ত্র, সহায়ক উপকরণ বা এভাবে চিন্তা করতে পারি। তো এটা করণ কারকের সপ্তম বিভক্তি। তারপরে বলছে তার ধর্মে মতি আছে, ধর্মে এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এরপরে চার বলছে শুদ্ধ বানান লিখুন, দুইটা বানান ছিল এক নম্বর। প্রথমে ছিল প্রত্যুৎপন্নমতি, অর্থাৎ যার উপস্থিত বুদ্ধি আছে, এটা সঠিক বানান হবে পয়রফলা তয় হস্যকার জফলা খণ্ডেত্ব প্রত্যুত, তারপরে প দন্ত নয় নয় ম তয়সী পন্নমতি, অর্থাৎ প্রত্যুৎপন্নমতি মানে যার উপস্থিত বুদ্ধি আছে। খ ছিল হচ্ছে স্বাচ্ছন্দ্য, দন্ত শয় বাই আকার চয়ে ছয় দন্ত নয় দ জফলা হচ্ছে স্বাচ্ছন্দ্য। পাঁচে বলছে অনুচ্ছেদ লিখুন নৈতিকতা ও দেশপ্রেম। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওর নিচে যেখানে ডিটেলস থাকে আর কি, ডেসক্রিপশন বক্স যেটা, সেখানে আমাদের এই কোশ্চেনের একটা পিডিএফ দেওয়া থাকবে, ওয়ার্ড ফাইলও দেওয়া থাকবে। আপনারা এই রচনাগুলো সংগ্রহ করে সেখান থেকে প্রিন্ট করে নিতে পারেন।
আচ্ছা, এরপরে চলে যাই ইংলিশে। বলছে fill in the blanks with appropriate words. তো প্রথমে ছিল হচ্ছে রহিম ইজ ডাল ফিজিক্স, মানে রহিম পদার্থবিজ্ঞানে একদমই ডাল মানে অজ্ঞ, তো এটা হবে ডাল অফ ফিজিক্স। তারপরে ছিল হানি সুইট, মধু খেতে মিষ্টি, এটা হবে হানি টেস্টে সুইট। যেহেতু হানিকে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসাবে বিবেচনা করতে পারি, আনকাউন্টেবল নাউন, এই জন্য টেস্টের সাথে এর যুক্ত হবে। তারপরে সাথে বলছে যে translate the following sentences into English. এখানে দুইটা ট্রান্সলেশন ছিল। প্রথমে ছিল স্বদেশপ্রীতি মহৎ গুণ, এটা হচ্ছে patriotism is a noble virtue. আর এটা ছিল তার পোড়া কপাল, he is out of luck. Out of luck মানে হচ্ছে পোড়া কপাল। এরপরে আটে বলছে write the Bengali meaning of the following idioms and phrases. প্রথমটা ছিল প্রস অ্যান্ড কনস, এটার অর্থ হচ্ছে সকল বিষয় মানে খুঁটিনাটি, মানে আপনার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সব কিছু, প্রস অ্যান্ড কনসের বাংলা। এর অ্যাট লার্জ অর্থ হচ্ছে ফ্রি বা মুক্তভাবে। আচ্ছা, নয় বলছে write the synonym of the following words in English. প্রথমটা ছিল হচ্ছে লঞ্চ, কোনো কিছু লঞ্চ করা মানে শুরু করা বা যাত্রা শুরু করা বা আরম্ভ করা এরকম। কমেন্স মানেও শুরু করা বা স্টার্ট মানেও শুরু করা লিখলে হবে। আবার ডরমেন্ট শব্দের অর্থ হচ্ছে সুপ্ত বা লুকায়িত, মানে যেটা প্রকাশিত না। ডরমেন্টের সিনোনিয়াম ল্যাটেন্ট সবচেয়ে ভালো সিনোনিয়াম, সুপ্ত, অথবা আপনি সিক্রেটও লিখতে পারেন মানে গোপন আর কি। তারপরে দশ এসে বলছে write a short paragraph on national flag in Bangladesh. বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ বা জাতীয় পতাকা নিয়ে আমাদের একটা দুই নম্বরের প্যারাগ্রাফ লিখতে হবে। তো এটা আমরা আট দশ লাইন লিখে আমাদের পিডিএফ ফাইলে এবং ওয়ার্ড ফাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, মানে ভিডিওর নিচে, আপনারা সেখান থেকে ক্লিক করলেই পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আসি গণিতে। তো দুইটা অঙ্ক ছিল। প্রথমটা বলছে যে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে দ্রব্যটির আপনার ক্রয় মূল্য কত? আচ্ছা, তো এই প্রশ্নটা আপনার হচ্ছে আগে অনেক পরীক্ষা এসেছে, যেমন বেবিচকে একুশ সালে, কর অঞ্চলে ষোলো সালে এসেছে, আর অন্যান্য পরীক্ষায় আপনার এসেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাই আমরা প্রথমে যেহেতু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে যদি ক্রয় মূল্য আপনার একশো টাকা ধরি তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে তাহলে বিক্রয় মূল্য হবে এই একশো টাকা থেকে আপনার হচ্ছে একশো টাকার দশ পার্সেন্ট বাদ দেব, তার মানে হচ্ছে নব্বই টাকা। আবার হচ্ছে যদি আমরা পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করি তাহলে খুব সহজ কথা যে একশো টাকার সাথে আমরা হচ্ছে একশো টাকার পাঁচ পার্সেন্ট যোগ করব, তাহলে একশো পাঁচ টাকা। এখন এই আগে বিক্রয় হলো নব্বই টাকা, এখন বিক্রয় হলো একশো পাঁচ টাকা, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হবে আমাদের কত টাকা? এই একশো পাঁচ টাকা থেকে আমরা নব্বই টাকাকে বিয়োগ করে দিলে পাবো, অর্থাৎ বিক্রয় মূল্যের পার্থক্য পনেরো টাকা। এখন ওনারা বলছে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছিল, পরে পাঁচ পার্সেন্ট লাভে যদি বিক্রয় হতো তাহলে সাড়ে চারশো টাকা বেশি হতো। তার মানে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্যের পার্থক্য যদি আপনার পনেরো টাকা হয় তখন আমাদের হচ্ছে ক্রয় মূল্য হবে একশো টাকা। আর যদি পার্থক্য তাহলে এক টাকা হয় তখন ক্রয় মূল্য হবে একশো বাই পনেরো। আর যদি পার্থক্য চারশো পঞ্চাশ টাকা হয় তখন একশো গুণন চারশো পঞ্চাশ ভাগ পনেরো, অর্থাৎ এটা হবে হচ্ছে তিন হাজার টাকা। তার মানে ওই প্রোডাক্টের ক্রয় মূল্য হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে বারোতে আসি। বারোতে আসার আগে বন্ধুরা আপনাদের একটু ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির যে লিখিত পরীক্ষা হচ্ছে এবং অনেক সার্কুলার এখন চলমান আছে, তো এই সার্কুলারগুলোর একটা সম্পূর্ণ প্রস্তুতি আমাদের চল্লিশটা ক্লাসের মাধ্যমে আমরা শেষ করি, যার নতুন ব্যাচ হয়তো পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা আগ্রহী থাকলে সেখানে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং সম্পূর্ণ ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, পাশাপাশি আপনারা একটা ফুল গাইডলাইন নিয়ে প্রস্তুতিটা নিতে পারবেন। বারোতে বলছে যে two x plus three y এর বর্গ করতে হবে। আচ্ছা, তো এটা বর্গ করতে হলে প্রথমে আমি আগে two x plus three y লিখে এরপরে টোটালটার উপরে হোল স্কোয়ার দিয়ে নেব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two into a into b plus হচ্ছে বি স্কোয়ার, তার মানে হোল স্কোয়ার আর কি। তাহলে হ্যাঁ টু এক্স এর উপর হোল স্কোয়ার হলে ফোর এক্স স্কোয়ার, আর এখানে দুই দোকানে চার তিন চার বারো এক্স ওয়াই, আর এটা হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার, এটাই উত্তর আর কি। এরপরে তেরো থেকে সাধারণ জ্ঞান দশটা বলছে বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র কোনটি? এটা উনত্রিশতম গ্যাস ক্ষেত্র হচ্ছে ইলিশা ওয়ান। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টা? সাতটা। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম।
তারপর বলছে তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত, কোন জেলা? এটা লালমনিরহাট জেলা। রাখাইনের পূর্ব নাম কি? আরাকান। বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোতম আসন কোনটি? এটা হচ্ছে বান্দরবান। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? দুইশো তিন সেন্টিমিটার বা মিলিমিটার হিসাব করলে দুই হাজার তিরিশ মিলিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? এটা হচ্ছে প্যারিস, ফ্রান্স। তো এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।